আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের সকল মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আমি আজকে দাম সহ সবগুলা গাড়ির প্রাইস এবং সমস্ত ডিটেলস বলে দেব। তো এটা আমাদের নিউ কালেকশন, কালকে রাতে রাখা হয়েছে গাড়িটা। তো এটা হলো 4B single disc 2020-এর model, 4B single disc 2020-এর model. পিছনের টায়ার কন্ডিশনটা দেখিয়ে দেই, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা একদম সুপার ফ্রেশ। আমাদের আয়না কেবল ধোয়া হইতেছে। গাড়িটা সিঙ্গেল ডিস্ক, কাগজপত্র আপডেট, টাঙ্গাইলের নাম্বার, কাগজের মেয়াদ আছে। সামনের চাকার কন্ডিশন একদম সুপার ফ্রেশ। লুকিং গ্লাস আমরা লাগিয়ে দেবো, সমস্যা নাই, মালিক দিব। তো টাঙ্গাইলের নাম্বার, কাগজপত্র আপডেট, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র 1,22,000 টাকা। অনলি মাত্র 1,22,000 টাকা। তারপরেও দামাদামির কিছু সুযোগ আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন সীমিত কিছু পরিসরে। তারপর আমাদের কাছে একটা আরটিআর আছে, এটা কালকে রাতে রাখা হয়েছে। এটাও আমাদের টাঙ্গাইলের নাম্বার, 2022-এর মডেল, টাঙ্গাইল নাম্বার 2022-এর মডেল। দিই সরো, এটা মোটা চাকা, 120 সাইজের মোটা চাকা এটা। তো এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের গাড়ির চাওয়া দাম এটাও 1,22,000 টাকা, অনলি 1,22,000 টাকা আমাদের চাওয়া দাম। মোটা চাকার গাড়ি, আরটিআর, ফার্স্ট মালিক, টাঙ্গাইলের নাম্বার। এটা কিছুদিন হয়েছে মেয়াদ চলে গেছে, 24-এর 11 মাসে মেয়াদ চলে গেছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো মায়ের ঘাসা স্পট, কোনো কিছু নাই। এটার দামও 1,22,000, এটার দামও 1,22,000 আমাদের চাওয়া দাম। তারপর আমার কাছে ঘরেও আরও কিছু নিউ কালেকশন আছে, আমি সবগুলো দেখাই দিতেছি। যদি কোনো গাড়ির কোনো কথা মিস্টেক হয়ে যায় তাহলে আপনারা পরে ফোন দিয়ে বা SMS দিয়ে বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে জেনে নেবেন। তো আমার ফার্স্টেই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, 01786020712, এবং ভিডিও ডিসক্রিপশনে আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আমাদের কাছে একটা লিভো আছে, অনলি 92,000 টাকা আমাদের চাওয়া দাম, 2022-এর মডেল এবং ব্যাংক আপ করা, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করা যাবে। তো আমাদের কাছে 4B আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 2022-এর মডেল, ABS। তো মানে গাড়ি কথা কাজ যদি মিল না থাকে বা ভিডিও দেখে যদি আপনারা সন্তুষ্ট না হন, আসার পরে আপনাদের আসা যাওয়ার সমস্ত গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এক টাকারও কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। অনলি 1,72,000 টাকা। আমি আজকে সবগুলা গাড়ির দাম একদম ছেড়ে দেবো।
তো এটাও 1,22,000, 1,22,000। তো এটা 1,72,000, আর এটা পড়বে 92,000। তো আমাদের কাছে FI ABS 2022-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার, 4B ABS টাঙ্গাইলের নাম্বার করা, 22-এর মডেল, 4B ABS, 4B ABS টাঙ্গাইলের নাম্বার, আর হলো FI ABS, এটাও টাঙ্গাইলের নাম্বার। অনলি 1,98,000 টাকা। FI ABS 1,98,000 টাকায় FI ABS, তাও আবার টাঙ্গাইলের নাম্বার করা, ফার্স্ট মালিক, আমাদের টাঙ্গাইল শহরের, টাঙ্গাইল সদরের মালিক, ব্যাংকের ম্যানেজার, ফার্স্ট মালিক। তারপর আমাদের কাছে FI ডিক্স আছে, অনলি 1,22,000, 2,22,000 টাকা। এটা হলো 1,98,000 টাকা, এটা হলো 2,22,000 টাকা। তারপরে আপনাদের দামাদামি সুযোগ আছে। এটা অন টেস্ট, 2024-এর মডেল, গাড়ির বয়স 6 মাস, আমাদের টাঙ্গাইল শোরুমের গাড়ি, FI ডিক্স, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 8,000 kilometre genuine, 100% running, only 2,22,000 টাকা। এটা 17,000 মেবি রানিং, এটার দাম 1,98,000। এটা একদম 100% জেনুইন, 13,000 রানিং, 4B ABS, এটা পড়বে 1,72,000 টাকা। তো আমাদের কাছে সুজুকি মনোটন আছে খুবই অল্প প্রাইসে, মাত্র 1,48,000 টাকায় দেবো সুজুকি মনোটন, মেবি এটা 20 বা 21-এর মডেল, তাও আবার টাঙ্গাইলের নাম্বার করা, টাঙ্গাইলের নাম্বার করা, 20 কি 21-এর মডেল। এটা 22-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, 20 কি 21-এর মডেল, 24-এ মেয়াদ চলে গেছে। তারপর আমাদের কাছে 22-এর মডেল পালসার আছে, 22-23-এর মডেল পালসার, প্লেট উঠে নাই, আসলে আমরা লাগাই দেবো, অনলি 1,62,000 টাকা। আমি যেগুলো দামি বলতেছি, তারপরেও আমি দাম একদম ছেড়ে দিয়ে বলতেছি, তারপরেও দামাদামি সুযোগ আছে, সীমিত কিছু পরিসরে দামাদামি করে নিতে পারবেন। 1,62,000 টাকা, 22-এর model Pulsar, single disc, glossy colour, টাঙ্গাইলের নাম্বার। তো আমাদের কাছে 23-এর মডেল, 23-এর একদম লাস্টের সুজুকি মনোটন আছে, 23-এর একদম লাস্টের সুজুকি মনোটন, টাঙ্গাইলের নাম্বার করা। তো আপনারা এই গাড়িটা অনলি 1,74,000 টাকা হলে নিতে পারবেন। 1,74,000 টাকায় একদম জেনুইন 100%, একদম জেনুইন 100%, 9,000 কিলোমিটার চলা সুজুকি মনোটন। 23-এর মডেল, 23-এর লাস্টের গাড়ি, 24-এর গাড়ি আপনাদের 70-75 করে অন টেস্ট কিনতে হবে। মার্কেট প্রাইস 2,06,000 টাকা, আর আমি সেখানে 1,74,000 টাকা দিতেছি নাম্বার সহ, তাও একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 23-এর লাস্টের মডেল। আমাদের কাছে অল্প টাকার একটা রানার 80 সিসি গাড়ি আছে, ডায়াং রানার 80। তো এই গাড়িটা আপনারা নিতে পারবেন অনলি 55,000 টাকা হলে আপনার এই গাড়িটা নিতে পারবেন। 22-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম জেনুইন 100%, 12,000 কিলোমিটার চলছে, ফার্স্ট মালিক, টাঙ্গাইল সদরেরই মালিক, কোনো কাজ কাম নাই, শুধু নেবেন আর চালাবেন। তারপরে এটা বিক্রি হয়ে গেছে। তারপরে হলো ডিসকভার 100 আছে আমাদের কাছে অনলি 76,000 টাকায় ডিসকভার 100, একদম টাঙ্গাইলের নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো কাজ কাম নাই, শুধু নেবেন আর চালাবেন। তারপরে আমাদের কাছে ডিসকভার 25 আছে, ঢাকার নাম্বার, অনলি 1,14,000 টাকায় আপনার ডিসকভার 25 নিতে পারবেন, ঢাকার নাম্বার। তারপর আমাদের কাছে ডিসকভার 100 আরেকটা আছে, এটাও আপনাদের 76,000 টাকা, ডিসকভার 100 76,000। তো আমাদের কাছ থেকে 72,000 টাকায় নিতে পারবেন স্ট্রাইকার, টাঙ্গাইলের নাম্বার করা। শুধু নেবেন আর চালাবেন, কোনো গাড়িতে ইনশাল্লাহ কোনো কাজকাম নাই। যদি কোনো কাজকাম থাকে আপনারা বের করতে পারেন, আমি সেটা করে দেবো, কোনো সমস্যা নাই। টাঙ্গাইলের নাম্বার, স্ট্রাইকার 72,000 অনলি। টিভিএস মেট্রো আছে আমাদের কাছে, 10 বছরের কাগজ করা, অনলি 68,000 টাকা, টাঙ্গাইলের নাম্বার, 10 বছরের কাগজ। এটা হলো গোল্ড সাইলেন্সার, 18-19-এর মডেল, অনলি 68,000 টাকা। তারপর আমাদের কাছে মেট্রো আরেকটা নিউ কন্ডিশন আছে, 22-এর একদম লাস্টের গাড়িতেই সিঁড়ি বলা চলে, এটাও 68,000 টাকা হলে নিতে পারবেন অন টেস্ট। তারপর আমাদের কাছে FZS version 3 আছে, 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন এবং কি কাগজপত্র আপডেট, 25 সাল পুরোটা কাগজপত্র আপডেট, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, FZS version 3 FI ABS। এই গাড়িটার প্রাইস পড়বে 1,70,000 টাকা, অনলি 1,70,000 টাকা হলে আপনারা FI ABS black colour 22-এ 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন গাড়িটা নিতে পারবেন। তারপরে আমাদের কাছে এক্স ব্লেড আছে, টাঙ্গাইলের number, first party, ABS, double disc ABS, double disc single channel ABS। আপনারা এই গাড়িটা নিতে পারবেন অনলি 1,52,000 টাকা। আমার মনে হয় না যে আমি আজকে যে গাড়ির দামগুলো বললাম কোনো ব্যবসায়ী এরকম দামে গাড়ি দিতে পারবে। 1,52,000 টাকায় দেবো ABS x blade, 2021-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এক টাকারও কাজ করাইতে হবে না, শুধু নেবেন আর চালাবেন। গাড়ির সাথে দুইটা চাবি আছে, শুধু নেবেন আর চালাবেন। 1,52,000 টাকায় এবিএস এক্স ব্লেড। তারপর আমাদের কাছে পালসার 250, এটা এখনই বিক্রি করবো না, এটা কিছুদিন পরে বিক্রি করব, আপাতত এটা বিক্রি করা হবে না, যখন বিক্রি করা হবে তখন আপনাদের জানিয়ে দেওয়া হবে। এটা 2024-এর model, Pulsar double disc double channel ABS, 250 CC. তারপর আমাদের কাছে পালসার 20-21-এর মডেল একটা আছে, double disc on test, only 1,22,000 টাকা হলে নিতে পারবেন। 1,22,000 টাকায় Pulsar double disc on test, 20-21-এর model. তারপর আমাদের কাছে RTR ABS আছে, 2024-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 2024-এর model, super fresh condition, only 1,52,000 টাকা, অনলি 1,52,000 টাকা নিতে পারবেন আপনারা 2024-এর model ABS RTR, market price 1,98,000 টাকা। গাড়ি একদম 100% জেনুইন, 4000 কিলোমিটার চলছে, দুইটা চাবি একদম নিউ, 4600 কিলোমিটার গাড়িটা চলছে।
4640 কিলোমিটার। তো আমার কাছে মোটামুটি আপাতত এই কালেকশনগুলাই ছিল। এর মধ্যে যদি কোনো ভাইয়ের কোনো গাড়ি পছন্দ হয় তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম গ্রাম বাংলা মোটরস, শামসুলা কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। আর যে কোনো প্রয়োজনে কল করুন 01786020712। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে ভিডিওটি দেখতেছেন পেজটা লাইক দিয়ে দেবেন এবং ফলো শেয়ার দিয়ে দেবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।